আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন দিনে নতুন একটা পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক সারাদিন কি কি করি, আর হচ্ছে আজকে কিছু জিনিস আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে অনলাইন থেকে হচ্ছে, আজকে না বেশ কিছুদিন আগে একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো এই ড্রেসটা একটা না দুটো অর্ডার করেছিলাম, চারটা অর্ডার করতে চেয়েছিলাম, ভাগ্যিস দুটো অর্ডার করেছি। কারণ হচ্ছে ফার্স্টে মনে হলো যে আসলে নিয়ে দেখি যে ড্রেসটা কেমন, নেওয়ার পর দেখি যে দেখিয়েছে একরকম, দিয়েছে একরকম, আর কোয়ালিটি এত খারাপ। মানে দেখিয়েছে যে হচ্ছে এগুলো বাটিকের, মানে পুরোটা বাটিকের কাজ করা, কিন্তু দিয়েছে যে একটা জাস্ট নর্মাল সুতার কাপড়ের উপর যে ব্লক প্রিন্ট থাকে না, ব্লক প্রিন্ট দিয়ে কাজ করে দিয়েছে, প্রিন্টের কাজ করা বা হচ্ছে ছোট ছোট যে চুন জাতীয় জিনিস দিয়ে ছোট ছোট কাজ করে দিয়েছে। এই যে দেখেন ছোট ডট ডটগুলো দেখছেন না, ওইভাবে জাস্ট চুন জাতীয় জিনিস দিয়ে বসিয়ে দিয়েছে বা হচ্ছে একটা ব্লক প্রিন্ট দিয়ে কাজ করে দিয়েছে। তো অনলাইন থেকে আগে ড্রেস কিনে ড্রেস বেশ কিছু জিনিস নিয়েছি, কিন্তু বেশ কিছু জিনিস ভালো হয়েছে, আবার কিছু খারাপ হয়েছে। কিন্তু এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ঠকা ঠকেছি, যে ড্রেস যেগুলো নিয়েছি সেগুলো থেকেই হচ্ছে সেগুলো নিয়েই প্রতারিত হয়েছি। অনলাইন থেকে দেখায় একরকম, দেয় আরেক রকম। আর কাপড় এত পাতলার পাতলা, মানে দেখা যাচ্ছে যে বানিয়ে পরতে বসলে একদম পুরা বডি দেখা যাবে এরকম একটা অবস্থা। আর কি বলবো, কোয়ালিটির দিক থেকে তো একদমই মানে খুবই খারাপ। আর কাচলে যে রং কতটা উঠে একদম ফেড হয়ে যাবে এটা এখনও বলতে পারছি না, তবে কাপড়ও অনেক খারাপ। আর মানে দেখিয়েছে ওই যে একটা কথাই বললাম যে দেখিয়েছে একরকম, দিয়েছে একরকম, কিন্তু মানে উপরে নেয়ার নিয়ে আসার পর ডেলিভারি ম্যানকে ওয়েট করতে বলেছি, উনি চেক করারও সময় দেয়নি, উনি আসলে চেক করার আগেই চলে গিয়েছে আর কি। এই জন্য অনলাইন থেকে কোনো কিছু নেওয়ার আগে আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, আমার মতো কেউ প্রতারিত হবেন না। তার সাথে যার কাছ থেকে ড্রেস নিয়েছিলাম সে ছবি দিয়েছে একরকম, আর ড্রেসের হচ্ছে কোয়ালিটি দিয়েছে একরকম, ড্রেস দিয়েছে একরকম। তো এগুলো নিয়ে মোটামুটি মন খুবই খারাপ ছিল, আর তো কিছু করার নেই, নিয়ে ফেলেছি এই আর কি। এরপরে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। সকালের ব্রেকফাস্টে ছিল হচ্ছে ভাজা ভাত, ভাত হচ্ছে ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। দেখে মনে হচ্ছিল হচ্ছে খিচুড়ি, তবে এটা খিচুড়ি না, এটা হচ্ছে একদম ঝরঝরে করে ভাজা ভাত করে নেওয়া হয়েছে। আর এখানে এই ডিম ভাজা। আর যেহেতু গ্যাসের খুব সমস্যা, গ্যাস থাকে না, মানে কোনো কিছুই করা সম খুবই কঠিন হয়ে যায় আর কি, সারা দিন রাত ধরে রান্না করতে হয়, এত গ্যাসের সমস্যা। এটা দিয়েই এখন হচ্ছে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিব। সকালের নাস্তাটা কমপ্লিট করার পরে ঘরটা খুব সুন্দর টিপটপ করে গুছিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে সকালের নাস্তা কমপ্লিট করার পরে না, এটা আমি সন্ধ্যার দিকে গুছিয়েছিলাম, গুছিয়ে নিয়েছিলাম। ক্লিপটা আমি জাস্ট হচ্ছে রেডি করে রেখেছিলাম। সকালে তো একবার গুছাই, মানে মাগরিবের নামাজ পড়ে আবার বিছানা বাড়ি দিয়েছিলাম, তো তখন হচ্ছে এই ক্লিপটা নিয়েছিলাম। আর আমার ঘর আমি সবসময় পরিপাটি রাখতে পছন্দ করি, বিছানার চাদর একদম টিপটাপ রাখতে পছন্দ করি। একটু এমন তেমন হলে আমার কেমন যেন লাগে।
আর ঘর বাড়ি আমার সবসময় আমি খুব সুন্দর টিপটাপ রাখি। তো সন্ধ্যার দিকে হচ্ছে এই কাপড় চোপড়গুলো গোছালাম, বারান্দা থেকে তুলে এনে খুব সুন্দর করে গোছালাম। তো ভাবলাম যে বিছানাটা আরেকবার বাড়ি দিয়ে দিই। আর এই পর্দাগুলো হচ্ছে নতুন করে খেচে একদম ইস্ত্রি করে আবার লাগানো হয়েছে। তো ভাবলাম যে যেহেতু খুব সুন্দর করে সব কিছু গোছানো হয়েছে, এই জন্য একটা ক্লিপ নিলাম, ক্লিপ নিয়েও আপনাদের সাথে শেয়ার করলাম। আর টেবিলটা একটু গোছানো বাকি ছিল, গোছানোই ছিল, তো ওইটা আর কি পরে হচ্ছে গুছিয়ে নিয়েছিলাম। তো এই তো ঘর বাড়ি খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে, আগেই তো গুছিয়েছিলাম, তো ভাবলাম যে ক্লিপটা যেহেতু হচ্ছে পরে নিয়েছি, তো জাস্ট এক অংশে আপনাদের সাথে শেয়ার করবো এই আর কি। আর দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, তারপর হচ্ছে ছোট মাছ, একদম ছোট্ট ছোট্ট মাছ, একদম গুঁড়ি গুঁড়ি মাছ, আলু দিয়ে আর হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করেছে। এটা কিন্তু খুব মজাদার একটা মাছ। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছের ছোট ছোট পিস করে কচু দিয়ে রান্না করেছে, মুখী কচু যেটা, এটা আপনারা কি কচু বলেন আমি বলতে পারি না, তবে হচ্ছে ছোট ছোট যে কচুগুলো আমরা মুখী কচু বলি, এই কচু হচ্ছে পাঙ্গাস মাছ পিস করে চচ্চড়ি করেছে। এটা একটা হচ্ছে তরকারি ছিল। তো আজকে এই দুই তরকারি দিয়ে লাঞ্চ করব, কারণ লাঞ্চে ওই যে বললাম যে রান্না করতে করতে গ্যাস থাকে না, এত লেট হয়ে যায়, সাড়ে তিনটা চারটা বেজে যায়, এত আস্তে গ্যাস, আবার কোনো সময় গ্যাস অফ হয়ে যায়, কোনো সময় থাকে না, মানে এইরকম একটা কঠিন বিভ্রান্তি, কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি আর কি। আর এখানে হচ্ছে বিকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো সন্ধ্যার দিকে আটটার দিকে ভাবলাম যে একটু চিড়া যেহেতু ঘরে আছে, চিড়াগুলো পুরনো হয়ে যাচ্ছে, তো ভাবলাম চিড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিই। লবণ পানি দিয়ে একটু খুব সুন্দর করে তেল দিয়ে চিড়া ভেজে নিলাম। আর বাদাম, এগুলা হচ্ছে একটু বাদাম ছিল ঘরে, বাদামগুলো খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। তো চিড়া আর বাদামের এই মিক্স কম্বিনেশনটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি এভাবে মাঝে মাঝে চিড়া, একটু চিড়া ভাজি, একটু বাদাম ভাজি, একটু চাল ভাজি, তারপর একটু ছোটো ছোটো করে নিমকি বানাই একসাথে মিক্স করে, তারপর এটা রেখে দিই, খাই মাঝে মাঝে, একটু খেতে ভালো লাগে। কিন্তু এত কিছু আজকে ছিল না, জাস্ট চিড়া ভেজে বাদামটা একটু ভেজে এর সাথে মিক্স করে দিলাম। এটা মাঝে মাঝে খাবো, খেতে ভালো লাগবে এই আর কি। তো ভিডিও দেখতে দেখতে যে এই পর্যন্ত চলে এসেছেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সটে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।